ভারতের কেরালায় রয়েছে এক অতি প্রাচীন মন্দির, পদ্মনাভস্বামী মন্দির, যেটি শুধু ভগবান বিষ্ণুর উপাসনা স্থল নয়, এটি এক বিশাল রহস্যের আধার। এই মন্দিরের একটি গোপন দরজা ভল্ট বি আজ পর্যন্ত কেউ খুলতে পারেননি। এই মন্দিরটি তৈরি হয়েছিল প্রায় পাঁচ হাজার বছর আগে। মন্দিরের নিচে আছে ছয়টি গোপন কুঠুরি, যাদের নাম vault A, B, C, D, E O F. দু হাজার এগারো সালে ভারত সরকারের তত্ত্বাবধানে এই কুঠুরিগুলির খোঁজ খবর নেওয়া হয়। ভল্ট এতে পাওয়া যায় সোনার মুদ্রা, রত্ন পাথর, নবরত্ন খচিত অলংকার, সোনার নারকেল এবং প্রায় এক লাখ কোটি টাকার গুপ্তধন। তবে ভল্ট বি অর্থাৎ দ্বার বি এক রহস্যে মোড়া কুঠুরি। এই দরজাটি কোনো সাধারণ তালা বা প্রযুক্তি দিয়ে খোলা যায় না। দরজায় খোদাই করা আছে নাগমূর্তি, যা বলে দেয় এই দরজা রক্ষিত এক বিশেষ শক্তি দ্বারা। শাস্ত্রমতে বলা হয়েছে, এই দরজা খুলতে হলে দরকার এক সিদ্ধ পুরুষ, যিনি গুরুর মন্ত্র জানেন। যদি ভুল পদ্ধতিতে খোলার চেষ্টা হয়, তাহলে নাকি মন্দিরের বিপর্যয় নেমে আসবে। নমস্কার।